আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে একটা নিউ ব্লগ নিয়ে আসলাম। এই যে দেখো, আমার বাসুরের ছেলে যে কানাডা যাবে, আমাদের মানে আমার ননাসদের, মেয়েদের, আমাদের সবাইকে আজকে পুরো দাওয়াত দেওয়া হয়েছে। সবাই আসলো, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই যে একটু মার্কেটের জন্য আমাদের বাড়ির পাশে, মানে 13 নম্বরে আমাদের বাড়ির পিছনেই এই মার্কেটটা, ফ্যাশনেবল ড্রেস ওইখানে আছে, মানে একটি বাসার ভিতর আর কি শোরুমটা। ওইখানে চলে গেলাম, ভাবলাম তোমাদের সাথে নিয়ে যাই, আমরা কি কেনাকাটা করি তোমরা দেখো, আমিও দেখি। এখন মনে করে যে আসলাম পুরো তিনতলায় এসে পড়ছি। আর বাসার পাশে পুরো যে রোড, মেন রোড, ওই যে বাসার পাশে আর কি, মানে বাসার ভিতরেই এক শোরুম এটি, এগুলা এই তিনতলা। এটা আমরা পুরা নিচি দোতলাতে, তোমাদের সাথে তিনতলা শেয়ার করলাম। যদি আশেপাশে কেউ না জানো তাদের জন্য এই ভিডিওটা, তোমরা যেতে পারো। এই যে ছেলের বউ দেখাইতেছে, বলতেছে মা এই সাদা ড্রেসটা অনেক ভালো লাগে। কিন্তু ভালো লাগে বলতে কি, আমার মেয়ে ছেলের বউটা তো একটু মানে এত লম্বা না, তাই বলতেছে আমার তো হবে না মা, পছন্দ হলে কি হবে। আমার মেয়ের কথা বলতেছে, বলে বাঁধনের জন্য এই ড্রেসটা পারফেক্ট, ওর জন্য নিতে পারেন। বাঁধনের জন্য তারপর আগেই মার্কেট করা হয়েছে, তোমাদের সাথে তো শেয়ার করছি আমার মেয়ের জন্য। ছেলের বউ এখনও করে নাই, যে আজকে আসলো। আর বাবার বাড়ি থেকেও দিছে, মনে করো আমাদের বাসা থেকেও দেওয়া হয়েছে, টাকা এখনও কিনে নাই। বলতেছে একটা তো বানাইছি ড্রেস মা, এগুলো পরে কিনি। তোমাদের এই শোরুমটা শেয়ার করলাম, যদি কেউ যাইতে চাও নিতে পারো। যে এই যে এই ড্রেসটা কেমন হয়েছে, মানে এরকম ড্রেসটা পুরো গর্জিয়াসের মধ্যে, লাক্সারির মধ্যে সব ড্রেসই আছে। তারপরেও তো পুরো থাকলেই কি, তা তো ঈদের মধ্যে নতুন জামা নিতে হয়, এগুলাই ড্রেস, বুঝো নাই? যেমন ধরো আসলে কি মার্কেটে যেতে পুরা গেলেই নিতে মন চায়, কারণ তোমাদের সাথে তো শেয়ার করছি আমার তিনটা ড্রেস, আর দুইটা কিন্তু শেয়ার করি নাই। ওটি তোমাদের জন্য গিফট রইল, ঈদের দিনকে পিন্দা তোমাদের সাথে শেয়ার করব। এই যে দুইটা ড্রেস বলতেছে মা কোন ড্রেসটা নিব, মানে কনফিউশন আছে কোন ড্রেসটা নিবে। বলতেছে তোমার যেটা বা দোনোটাই তো এই দোনো কালারই আছে, তোমার যেটা নিতে মন চায় সেটাই নাও। বলতেছে তাহলে ইয়েলোটাই নিব।
ড্রেসগুলো কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা। আর যদি আমার ভিডিওটা আজকে ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবা, পুরো আমার পাশে থাকবা। আর ভালো মন্দ যদি যাই হয় কমেন্টস করে বলবা। এই দেখো শোরুমটা মানে অনেক চলতেছে, এত ভিড়। আমরা তারপরে বেশি এবার দেরি করি নাই, মানে 11টা 12টার দিকে আমাদের যাওয়া হয়েছে। অনেক সুন্দর সুন্দর লাক্সারি লাক্সারি ড্রেস আছে এখানে, তোমরা যেয়ে নিতে পারো। আমার আপুর মার্কেট করা হয়ে গেছে। এই যে বাসায় আসার পর আপুর এই যে মেয়ে দেখতেছে, মেয়ে তারপরে মনে করো মার্কেট করে চলে গেছিলো শ্বশুর বাড়ি, বলতেছে ঈদের পরে আসবো। যে আপুর ব্যথা পাইছে তো আবার ফেরত নিয়ে আসা হলো। মেয়ের জন্য দোয়া করবো যাতে সুস্থ হয়ে যায়। মেয়ে যে দেখাইতেছে, বললাম আমার ড্রেসটাও দেখাও, বলতেছে আমার পাওটা ভাঙ্গা, আম্মু আমাকে দেখায় না, আমার জন্য রাগ করতেছে, তাকে রেখে দাও, পরে আমি দেখাবো নি। আর দেখাইলো না আমার ড্রেসটা। ওই যে দেখো, এটা আবার ভাইরাল ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে যারা দেখছো তারপর দেখলেই বুঝবা। ইস দেখো কেমন করে গাড়িয়ে। এই যে পুরো রান্না বান্না আমাদের সেহরির জন্য, ইফতারির জন্য কি থাকছে আপুরা, যদি পুরা ভিডিওটা দেখবা ভালো লাগবে, বুঝতে পারবা সেহরির জন্য কি রান্না করা হলো, ইফতারির জন্য কি রান্না করা হলো। মানে আজকে ভিন্নভাবে রান্না করা হয়েছে। এই যে আম দিয়ে ডাউল, আমাদের ভাইয়া যে আম নিয়ে আসলো, আমি যে শরবত বানানো হলো ওদিনকে, আর আজকে যে আম দিয়ে ডাউল রান্না করতেছি। আর সজনে ডাঁটা, বেগুন দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে রান্না করা হইতাছে। তোমাদের কার কার পছন্দ এই সজনা আলু ডাঁটা? আমাদের তারপর আর কিছু লাগে না এই তরকারিটা হইলে। আমার অনেক পছন্দের খাবার এটা। দেখতে কত সুন্দর লোভনীয় হয়েছে, মনে হয় এখনই খেয়ে ফেলাই, কারণ রোজা রাখা হয়েছে তা পুরো সম্ভব না। আর এই যে আম দিয়া ডাউল। আর ইফতারির জন্য আপুরা ভুনা খিচুড়ি রান্না করা হবে আজকে, কয়েক পদের আইটেমে ডাউল দিয়ে। তোমার ভাইয়ার জন্য আপুরা কিছু খাইতে পারি না, খাইলে তোমার ভাই ইফতারি ইফতারি ইফতারি। দেখো আমার তরকারিটা কেমন হয়েছে, এই যে এগুলাই এখন আমাদের সেহরির খাবার। আর দুধ কলা তো প্রতিদিনই আছে। আর ইফতারের জন্য আজকে আপুরা এই যে দেখো ভুনা খিচুড়ি রান্না করব।
ছেলের বউকে বলতেছে, এখনই কিন্তু ই দিও না ডাউল চাউল, এগুলা ডাল সিদ্ধ হইলে পানি দিয়ে কষায় নেওয়া আগে ভালো করে, তারপরে মনে করো চাউল দিবা কষানো হওয়ার পরে। কারণ সব কিছু তারপর জানে না, একটু বইলা দিতে হয়। আবার মাঝে মাঝে সব জানে, না জানলে আমার কাছে জিজ্ঞাসা করে, বলে মা এটা কীভাবে রান্না করব, কি করব। এই যে একটু গরম মশলা ফাঁকি দিয়ে দেওয়া হলো। এই যে বলতেছি এখন চাউল দিও না, ফুটানো সিদ্ধ হইলে পরে দিবে। যে চালগুলো এখন বাইজা নিতেছে। আমার ভিডিওটা আছে কেমন হয়েছে পুরো কমেন্টস করে বলবা, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা, পুরো সাবস্ক্রাইব করে দাও যদি ভালো লেগে থাকে, একটা কমেন্টস করবা। আর যদি আমাদের বাসায় পুরো তোমাদের জন্য অগ্রিম ঈদের শুভেচ্ছা, কারণ দেখতে দেখতে তা পুরো মাহে রমজান আজকে 19টা, হ্যাঁ আজকে 19 রোজা, আর কয়েকটা রোজা রয়েছে, পুরো দেখতে দেখতে চলে যাবে। এই যে দেখো আমাদের খিচুড়ি, ভুনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে, টমেটোর সালাদ, শরবত, এগুলাই আছে আজকে আমাদের ইফতারিতে। এই সবাই এখন বেড়ে নেওয়া হলো সবার জন্য। আর এই যে শরবত, আর তোমার ভাইয়া খাইতেছে ইফতারি, তোমার ভাইয়া এটা খাবেই ইফতারি। তোমার ভাইয়া যে মুড়ি, বুট মুড়ি খাওয়া হইতাছে, বেগুনি আলুর চপ। আজকের মতো এই পর্যন্তই।